আগামী শুক্রবার বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।
রবিউল আউয়াল মাসে আমাদের প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে
ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত হতে যাচ্ছে নাতে রাসুল ও কাওয়ালি মাহফিল।
সেই সাথে এই অনুষ্ঠানটি যিনি সভাপতিত্ব করবেন আমাদের প্রিয় শিল্পী আল্লামা মুহিব খান।
এই প্রোগ্রামে আপনারা সকলেই সপরিবারে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আগামী শুক্রবার বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কাওয়ালি মাহফিলের আয়োজন করা হয়েছে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র জাসাকের পক্ষ থেকে। এই চমৎকার আয়োজনটিতে বাংলাদেশের প্রখ্যাত সকল শিল্পী, প্রখ্যাত নাট্যকার, প্রখ্যাত সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, আবৃত্তি শিল্পীগণ উপস্থিত থাকবেন। চমৎকার চমৎকার আয়োজন থাকবে, চমৎকার চমৎকার কাওয়ালি পরিবেশিত হবে, চমৎকার চমৎকার নাতে রাসূল পরিবেশিত হবে। আপনাদের হৃদয় আশা করে শীতল হয়ে যাবে। আমি গাজী আনাস রাউশান থাকছি, পাশাপাশি আমি বললাম বাংলাদেশের সকল অধিকাংশ মিডিয়া ব্যক্তিবর্গ, কালচারাল অঙ্গনের অধিকাংশ মানুষ উপস্থিত থাকবেন। প্রত্যেককে আমি আমন্ত্রণ জানাচ্ছি যারা আমাকে দেখছেন। শুক্রবার বিকেল তিনটা থেকে মূল আয়োজন শুরু হবে, সন্ধ্যার পরে কাওয়ালি অনুষ্ঠান শুরু হবে। যে জায়গায় হবে সেটাও জানিয়ে দিচ্ছি, সোহরাওয়ার্দী উদ্যানের গেটের পাশে, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তন, রমনা, ঢাকা। আমি আশা করব প্রত্যেকের সাথে সাক্ষাৎ হচ্ছে ইনশাআল্লাহ, এবং এই অনুষ্ঠানকে সফল করতে আপনি অবশ্যই আসছেন এবং উপভোগ করবেন সপরিবারে আশা করছি। এই চমৎকার আয়োজনটিতে প্রবেশ করতে কোনো রকমের কোনো এন্ট্রি ফি বা টিকিট দরকার হচ্ছে না। সপরিবারে আশা করছি চলে আসবেন, উপভোগ করবেন আমাদের এই চমৎকার আয়োজনটি। এই চমৎকার আয়োজনে যাদের সুরে মুগ্ধ হবেন কিংবা যাদের সাংস্কৃতিক পরিবেশনায় আপনি মুগ্ধ হবেন, আমি কয়েকজনের নাম বলছি, সবার নাম হয়তো ছোট্ট ভিডিওতে বলা সম্ভব না। এর মধ্যে যারা গাইবেন সালাউদ্দিন আহমেদ, ইয়াকুব আলী খান, তাফাজুল হোসেন খান, আজিজুল ইসলাম খান, আনিস আনসারি, সাইদ আহমেদ, বদরুজ্জামান, গাজী আনাস রাউশান, আবু রায়হান, রিয়াদ হায়দার, মোহাম্মদ আহমদ আবদুল্লাহ, আবু উবায়দা, শেখ এনাম সহ আরও অসংখ্য শিল্পী। সেই সাথে এই অনুষ্ঠানটি যিনি সভাপতিত্ব করবেন আমাদের প্রিয় শিল্পী আল্লামা মুহিব খান, তিনি কিন্তু আপনাদেরকে গানও শোনাবেন। তাছাড়াও শিল্পী গোষ্ঠী হিসেবে থাকছে কলরব, থাকছে হ্যাভেন টিউন, থাকছে দাবানল শিল্পী গোষ্ঠী, মঞ্জিল, তামাদ্দুন, টিউনহাট, দামামা, স্বপ্নপূরণ, সুরের তরী, রূপান্তর, আন্নাশিদ সহ আরও অসংখ্য শিল্পী গোষ্ঠী।
জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র জাসাকের আয়োজনে আগামী বারোই সেপ্টেম্বর রোজ শুক্রবার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত হতে যাচ্ছে নাতে রাসুল ও কাওয়ালি মাহফিল। নাতে রাসুল ও কাওয়ালি মাহফিলে বাংলাদেশের প্রখ্যাত শিল্পীরা, দেশসেরা শিল্পীরা অংশগ্রহণ করবেন। আমরা আশা করছি এই প্রোগ্রামে আপনারা সকলেই সপরিবারে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
রবিউল আউয়াল মাসে আমাদের প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে আমরা কাওয়ালি, নাশিদ, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে আয়োজন করেছি।
উপস্থিত থাকবেন বাংলাদেশের সকল ধরনের শিল্পী গোষ্ঠীর শিল্পীরা, বিশেষ করে যাদেরকে আমরা দূর থেকে দেখি, যারা সবসময় যাদের গজল শোনার জন্য আমরা আমরা চেষ্টা করে থাকি, এমন শিল্পীদেরকে একসাথে একই মঞ্চে আমরা পাচ্ছি ইনশাল্লাহ।